Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো 100% মিলে গেল আমাদের কথা। বারবারই যারা যারা আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে কবে ডিস্ট্রিক্ট ওয়াইজ মেধা তালিকা 20-22-এর DPSC-তে পৌঁছাবে, প্রত্যেককে বলা হয়েছিল এই সপ্তাহেই, এবং কার্যত সেই ঘটনাই ঘটলো। 20-22-এর জেলাভিত্তিক মেধা তালিকা পৌঁছে গেল DPSC-তে এবং একটা আশা নিয়ে পৌঁছে গেল যাদের হয়নি তাদের। গোটা বিষয়টা শেষে সেই অংশটা বলে দেবো যে এই প্যানেলে কী এমন আশা রয়েছে যেখানে যাদের হয়নি তারা আবার প্রত্যাশা করতে পারেন। দেখাবো সেই অংশটা, কিন্তু তার আগে আগামী সপ্তাহ থেকে কাউন্সিলিং শুরু হচ্ছে। লিস্ট এবং জয়েনিং লেটার দুটোই আপনাদেরকে দেখিয়ে দেবো। সবগুলো এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই, যে কটা এসছে আমার কাছে আমি সে কটাই শুধুমাত্র দেখাতে পারবো যে DPSC wise list 20-22-এর সেটা দেখতে কেমন হয়েছে, জয়েনিং লেটার সেটা দেখতে কেমন হয়েছে, জয়েনিং লেটারের সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করবেন, গোটা বিষয়টাই কিন্তু গাইড করা হবে এই চ্যানেলে। অতএব একটু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন দেখিয়ে দিই লিস্ট। তো সরাসরি আপনাদের লিস্ট নিয়েছে medium wise panel of total 264 eligible candidate for the DElEd 2022 batch recommendation for the appointment in the post of assistant teacher, অর্থাৎ স্বপ্ন পূরণ হচ্ছে in terms of rule 8(5), sub rule 8(5। তো দেখতেই পাচ্ছেন South 24 Parganas category unreserved, category এখানে হচ্ছে আনরিজার্ভ, আর জেনারেল হচ্ছে কাস্ট, জেনারেল কাস্ট, সেক্ষেত্রে সৌম্য চক্রবর্তী যিনি 37.524 পেয়েছেন তাকে এখানে রেকমেন্ড করা হচ্ছে। আর এখানে রেকমেন্ড করা হচ্ছে জেপিসি ভবনের তরফ থেকে। এই যে লিস্ট, এই লিস্ট কিন্তু কন্টেইনিং করছে যারা শুধুমাত্র কাউন্সিলিং অংশগ্রহণ করবে তার জন্য, অর্থাৎ এই লিস্টটা ধরেই DPSC-গুলো কাউন্সিলিং করবে। আর এটা হচ্ছে বাংলা মিডিয়াম সাউথ 24 পরগনাসের লিস্ট। তো দেখতেই পাচ্ছেন এক এক করে অসিত কুমার জানা তিনি 35.519 পেয়েছেন, শতরূপ শাসমল যিনি 35.44474 পেয়েছেন, এরকম করে করে প্রচুর আছে। সুব্রত থেকে মুকুল থেকে রঞ্জন বাবু থেকে শুরু করে সবাই কিন্তু এখন অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে গেছেনই বলাই যায়, শুধু কাউন্সিলিং অ্যাপয়েন্টমেন্ট লেটার হওয়া বাকি আছে। দেন এটাতে 48 জন ক্লিয়ার করেছেন general cut off. Then OBC A শুরু হচ্ছে 34 থেকে, দেন OBC A আপনারা দেখতেন 26 জনে 29.153 26 জন কাট অফ ক্লিয়ার করেছে। দেন OBC B শুরু হচ্ছে, OBC beta আপনার বেশ কিছু গেছে, তো এটা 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 60-এ গিয়ে শেষ হচ্ছে, 27.452 থেকে কমে ওখানে গেছে। দেন এখানে SC category আছে, যে SC category বেশ সংখ্যায় কিন্তু তারা পেয়েছেন, কারণ SC category cut off একটা লো ছিল। তো এখানে 128 জন ক্লিয়ার করেছেন, 24.625। তো দেখতেই পাচ্ছেন। তারপর ST দুজন মাত্র ST ছিল, তো দুজন গৌতম সিংহ এবং জয়া দোলই দুজনকেই কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। তো এটা সাউথ 24 পরগনা বাংলা মিডিয়াম দেখালাম। আপনারা নিজে মুর্শিদাবাদে 216 জন আর দেখতে পাচ্ছেন বাংলা মিডিয়ামে সিলেক্টেড হয়েছে as per rule 8(5) West Bengal Board of Teacher Recruitment Process বা রুলস 2016। সেক্ষেত্রে জেনারেল শুরু হচ্ছে 36.641 থেকে, তো এখানে দেবশ্রী সেন সরকার তিনি শুরু করলেন এখান থেকে। তো জেনারেল আমরা দেখবো কোথায় গিয়ে শেষ হচ্ছে। জেনারেল 20, 21, 22, 23 চলছে, 25 চলছে, 26 চলছে, দেন 30-এ চলে আসলো নাম্বারটা, দেন আরও দেখি 28-এ গিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ 28-এ কিন্তু এখানে কারো ক্লিয়ার হয়েছে। দেন ওবিসি এ যদি আমরা দেখি, তো ওবিসি এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু বেশি সংখ্যা, মুর্শিদাবাদ বুঝতে পারছেন ওবিসি সংখ্যাটা বেশি, 77 জন কিন্তু তারা ক্লিয়ার করেছে। ওবিসি বি যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে প্রায় অলমোস্ট 53 জন ক্লিয়ার করেছে। দেন যদি এসসি আমরা দেখি, শিডিউল কাস্ট আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সংখ্যাটা কিন্তু ভালোই গেছে, কারণ এখানে অনেকটা কম। তো এটাতে আমরা দেখতে পাচ্ছি যে 59 জন এখানে ক্লিয়ার করেছেন। তো এই হচ্ছে দুটো ডিস্ট্রিক্টের আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দুটো ডিস্ট্রিক্টের কেমন হয় ডিস্ট্রিক্ট ওয়াইজ মেধা তালিকা, যেটা অ্যাকচুয়ালি কাউন্সিলিংয়ের কাজে লাগবে। It is only for কাউন্সিলিংয়ের জন্য, কারণ DPSC একমাত্র অথরিটি যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে পারে। Then to the chairman South 24 Parganas একটা ফরম্যাট তারা দিয়েছে, through the sub inspector of school, অমুক সার্কেল অমুক জায়গা। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন to the head teacher, teacher in charge, এইগুলো সব হচ্ছে আপন খেয়ালে হয়ে যাওয়া, টেনশন হওয়ার কিছু নেওয়ার নেই। আমি বারবারই বলেছি চলতি সপ্তাহে আসবে, এসে গেছে, সামনের সপ্তাহে দাদা কাউন্সিলিং শুরু, কোনো গল্প হবে না। Join letter as an assistant teacher for the post of এত এত, এর সাথে কী কী ডকুমেন্টগুলো লাগবে একটু দেখে নিন, একই ফরম্যাট বের করে নেবেন, একটু টাইপ করে নেবেন, নিজের মতন করে টাইপ করে নেবেন, অসুবিধা নেই। Notification of merit list publish order copy of the appointment letter, admit card of TET, TET pass certificate, admit card of Madhyamik, certificate of Madhyamik, marksheet of Madhyamik, certificate of HS, certificate of HS, marksheet of HS, certificate of D.El.Ed, final marksheet of D.El.Ed, Aadhaar card. তো এই কটা ডকুমেন্ট লাগবে, ফটো ফটো লাগবে, সুন্দর করে লিখে জমা দিয়ে দেবেন, একটু টাইপ করে নেবেন, ভালো লাগবে। এই ডকুমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা সংরক্ষিত রাখবেন, এখন থেকে যা যা পাবেন সবটা একটা আলাদা ফাইল করে সংরক্ষিত রাখবেন। এই হচ্ছে আমরা নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, যেটা ফার্দার অনেকের টেনশন ছিল, তো বাস চলে এসেছে ডিস্ট্রিক্ট ওয়াইজ তালিকা এবং কাউন্সিলিংও হয়ে যাবে। আর চলতি সপ্তাহে স্কুলে পৌঁছে যাচ্ছ, সামনের সপ্তাহে সব স্কুল। একটু সার্কেলগুলো দেখে নিও, কারণ সার্কেল চুজ করতে দেবে, স্কুল কিন্তু চুজ করতে দেবে না। যে যে সার্কেলটা হবে সেই সার্কেলটা মোটামুটি নিয়ারেস্ট সার্কেলটাই নেবে। আর চলো এই হয়ে গেল। আর এছাড়া আমাদের একটা ছোট্ট জিনিস তো আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলছি, সেটা হচ্ছে আমাদের একদিনের এই যে ব্যাচটা না, নতুন ব্যাচ, যার এর বয়স হচ্ছে একদিন, আমরা একদিন মাত্র এই ব্যাচটাতে পড়িয়েছি। সেক্ষেত্রে এই যে আপকামিং রিক্রুটমেন্ট 13,421 শূন্যপদ, আর তো এই ব্যাচটা শুরু হয়েছে 14ই জানুয়ারি। আর তো সেক্ষেত্রে আজকে আবার ক্লাস রয়েছে সন্ধ্যা থেকে, যাদের একাডেমি কম, প্রস্তুতি একদম জিরো, তারা যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, বাজে কথায় মধ্যে অনেকে বলছে ভোটের পরে হবে, এই হবে, দাদা ভোটের আগেই হবে। দেখুন এই যে 20-22 প্যানেল নিয়ে বলেছি যে এটা এই সপ্তাহে আসবে, এসে গেছে, এবং এই বলেছি কাউন্সিলিং দ্রুত শুরু হবে, তো দ্রুত শুরু হয়ে যাচ্ছে। এখানেও বলছি এটা ভোটের আগে নিয়োগটাও কমপ্লিট হবে। যারা এই রিউমার ছড়াচ্ছেন তারা হচ্ছে একদম সমাজবিরোধী, এরা বলছে ভোটের পরে হবে, ভোটের পরে তা হবে, এরা অ্যাকচুয়ালি নিজেরাও কিছু করবে না আর অন্যকে করতেও দেবে না, ঠিক আছে। তো এই জায়গা থেকে বলছি ভোটের আগে নিয়োগ করিয়ে দেবো। ভোটে অ্যাজ এ প্রিসাইডিং অফিসার, এই 20-22-এর যে ছেলেমেয়েগুলো presiding officer, first polling officer, second polling officer হিসেবে যখন কাজ করবে, এখানেও যারা 13,400 কিছু শূন্য পদে চাকরি পাবে, তারা এই বিধানসভার ভোটে as a presiding officer, as a first polling officer হিসেবে তারাও কিন্তু কাজ করবে। তো যাদের একাডেমিক কম, প্রস্তুতি একদম জিরো, তারা ভুলভাল কথা কান্না দিয়ে সরাসরি এখানে একটা অনলাইন আমাদের একটা ব্যাচ চলছে, আপনারা জয়েন করতে পারেন। সেকেন্ড ডে ক্লাস আজকে শুরু হবে। কলিং নাম্বার হচ্ছে 9775755850। কারণ ব্যাচ এমনিতে ফুল, তবে গোটা দু তিনজনকে হয়তো আমরা নিলেও নিতে পারি। এই একটা বিষয় গেল। দেন আরেকটা 100 টাকার একটা গল্প, যেটা গতকালকে আমরা সেকেন্ড ব্যাচের ক্লাস শেষ করলাম এবং প্রত্যেকেই খুব আশাবাদী এবং তাদের ভালো লেগেছে। প্রায় 2 ঘন্টা সেশন ধরে, আমাদের 2 ঘন্টার বেশি 2.5 ঘন্টা লেগে গেছে একটা সেশন জুড়ে একটা ক্লাস হয়েছে, সেটা ম্যাপ পয়েন্টিং ক্লাস এবং ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস। তো সেই প্রথম ব্যাচ ফুল, দ্বিতীয় ব্যাচ ফুল, মাত্র 100 টাকায় তৃতীয় ব্যাচে আপনি জয়েন হতে পারেন, গ্লোব পয়েন্টিং শিখতে পারেন এবং সঙ্গে সঙ্গে আপনি এটা পাবেন 40 পাতার একটা PDF map, PDF blank map PDF, WB West Bengal ইন্ডিয়ার ম্যাপ PDF, আর হচ্ছে ম্যাপ কোশ্চেন PDF। তো এই তিনটেই যেমন এখানে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে একটা ওয়ান ডে ক্লাস, এটা আগামী সপ্তাহে হয়তো হবে। আর ওয়ান ডে ক্লাস মানে যেখানে একটা সার্টেন ডেট আগে পরে বলে দেওয়া হবে যে কবে এই ওয়ান ডে ক্লাসটা হবে। তো মাত্র 100 টাকায় আপনিও সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন এই গ্লোব পয়েন্টিং শেখার জন্য, কারণ প্রত্যেকটা ইন্টারভিউ টেবিলে কিন্তু গ্লোব থাকছে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। তার কারণ গ্লোব যদি আপনি আয়ত্ত করতে না পারেন, ধরুন একটা ছোট্ট কোশ্চেন বলছি, বলুন তো এমন কোন মহাদেশ আছে যে মহাদেশের উপর নিরক্ষরেখা, দেন কর্কটক্রান্তি রেখা, দেন সুমেরু বৃত্ত গেছে, মানে তিনটে রেখাই ক্রস করেছে। আবার যদি কোশ্চেন এরকম করে যে আপনি এমন একটা মহাদেশের নাম বলুন তো যেখানে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা তিনটে রেখাই ক্রস করেছে, আপনি উত্তর করতে পারবেন না যদি কিনা আপনার আইডিয়া না থাকে, তাই না? এই ধরনের জিনিস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কোন অংশটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, ফ্রান্সের প্যারিস মানে যেখানে আইফেল টাওয়ার আছে একটু দেখান তো, ইংল্যান্ড দেখান তো, সুয়েজ খাল দেখান তো, পানামা খাল দেখান তো, মাদাগাস্কার দেখান তো, এই ধরনের জিনিসগুলো। আলাস্কা কোথায় রয়েছে, বেরিং প্রণালী কোথায় রয়েছে, ঠিক আছে, আইসল্যান্ড কোথায় আছে, ডেনমার্ক কোথায় রয়েছে, ঠিক আছে, তারপরে আপনার এদিকে নরওয়ে কোথায় রয়েছে, আপনার সুয়েজ খাল কোথায় রয়েছে, ভূমধ্যসাগর কোথায় রয়েছে, এই ধরনের যে কোশ্চেন, কাস্পিয়ান সাগর কোথায় আছে, জাপান কোথায় আছে, এগুলো জানতে গেলে একটা ছোট্ট ক্লাসও যেমন দরকার, তার সাথে 40 পাতার PDF জানা দরকার। কারণ এগুলো না জানলে আপনাকে কিন্তু ওই ওখানে এক নম্বর হাফ নম্বর কম ওখানে দিয়ে দেবে। তো ম্যাপ পয়েন্টিং যদি গ্রিপে চলে আসে তাহলে ইন্টারভিউতে এক নম্বর কিন্তু সরাসরি আজকেই ঘরে তুলে নিতে পারেন। এবং আমি আশাবাদী একটা ক্লাসের পর এবং আমাদের দেওয়া এই 40 পাতার ম্যাপ PDF দেওয়ার পর আপনার এই ম্যাপ পয়েন্টিং নিয়ে কোনো অসুবিধা থাকার কথা না। তো গোটাটাই পাচ্ছেন মাত্র 100 টাকা। যারা যারা যুক্ত হতে চান সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিন 9775755850 এই নাম্বার। আর নিচে ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেখানে গিয়েও সরাসরি ব্যাচে যুক্ত হতে পারেন। সেই ব্যাচে যুক্ত হওয়ার পর যেটা করতে হবে, সেখানে যিনি অ্যাডমিন আছেন, পরিষ্কার শুনে নিন, সেখানে যিনি অ্যাডমিন আছেন অ্যাডমিনের কাছ থেকে QR কোডটা বা ফোনপে বা গুগল পে নাম্বারটা চেয়ে নিন, চেয়ে নিয়ে তাকে টাকাটা পাঠিয়ে দিন 100 টাকা। দেন একটা স্ক্রিনশট তাকে পাঠিয়ে দিন, সঙ্গে নিজের নাম পাঠিয়ে দিন। তিনি একটি ভেরিফাইড ব্যাচে, অর্থাৎ তৃতীয় ব্যাচ ম্যাপ পয়েন্টিং বলে একটি ভেরিফাইড ব্যাচে আপনাকে যুক্ত করে নেবেন এবং 100 জন হয়ে গেলেই কিন্তু তৃতীয় ব্যাচে ক্লাসেরও দিনক্ষণ কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে গোটা বিষয়টা। আর উল্টো পাল্টা কিছু না করে ইমিডিয়েট যুক্ত হয়ে যান, কারণ হয় পুরো পিওর ব্যাচে যেটা আমাদের অনলাইন সপ্তাহে দুদিন করে হচ্ছে সেটাতে জয়েন করতে পারেন, আদারওয়াইজ এই তৃতীয় ব্যাচে 100 টাকা দিয়ে সেটাতে জয়েন করতে পারেন। ওই যে আমাদের পূর্ণাঙ্গ সময়ের ব্যাচে কিন্তু এখনও মানে মাসিক ফি নেই, কিন্তু একটা অ্যাডমিশন ফি আছে, আর এটার ক্ষেত্রে 100 টাকা দিলে এই ধরনের ব্যাচ পাচ্ছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ বিষয়। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করতে ভুলবেন না। যে সমস্ত ভাই বন্ধু যারা স্টুডেন্ট আছে এবছরের, তাদের কাছে এগুলো একটু পাঠিয়ে দিন এবং অবশ্যই এই ম্যাপ পয়েন্টিং ক্লাসে তাদেরকে যুক্ত করান, কারণ মাত্র 100 টাকা এত বড় জিনিস গোটা পশ্চিমবঙ্গে কেউ আপনাকে দিচ্ছে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সকলকে।